নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির একটি মিষ্টি। ঘি দিয়ে দিলাম কড়াইতে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে সুজিটা ভাজতে হবে। সুজিটাকে আর বেশি ভাজবো না, এই অবস্থাতে জল দিয়ে দেবো। এক কাপ সুজি দিয়েছিলাম, দু কাপ জল দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু নুন দিলে খেতে ভালো লাগে।
দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু ডোটা তৈরি হয়ে যায়। কড়াই থেকেও ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটু সামান্য ঘি দিয়ে নেব ওপরে। এবার আমি একটু ঠান্ডা করে নেব। খুবই গরম, হাত দেওয়া যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই গরম, কিন্তু এটা গরম অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। এবার আমি ডোটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন ডোটা কত সুন্দর হয়েছে। এবার ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। সামান্য ঘি হাতে মাখিয়ে নিলাম, নিয়ে দুটো গোল লাচি করে নিচ্ছি। এখানটা একটু ঘি মাখিয়ে নিলাম, বেলনিটাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার বেলে নেব। সাইডগুলো যেগুলো ভেঙে গেছে সেগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এভাবে স্কোয়ার করে কেটে নিচ্ছি।
আপনাদের যেরকম মনে হবে সেই হিসাবে কেটে নেবেন। গোল করতে পারেন, স্কোয়ার করতে পারেন, যেরকম ভালো লাগবে পছন্দসই কেটে নেবেন। এইভাবে আরেকটাও আমি বানিয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়েছে কি না দেখার জন্য একটা টুকরো দিয়ে দিলাম সুজির। তেল গরম হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে আর হাই ফ্লেমেই ভাজতে হবে। ফ্লেমটা কমিয়ে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে যেহেতু হাই ফ্লেমে আছে।
সুন্দর কালার চলে এসেছে, এবার তুলে দিচ্ছি। এবার আমি একটা চিনির শিরা করে নেবো, যার জন্য চিনিটা দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দু বাটি জল, একটা এলাচ দিয়ে দিচ্ছি মুখটা ফাটিয়ে। দেখুন বন্ধুরা, শিরাটা ফুটে উঠেছে। শিরাটা কোনো একতার বা দুতার কিছু হবে না, তবে একটু আঠালো মতো হবে। একটু চটচটে ভাব চলে আসলে হয়ে যাবে। শিরাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে গরম রসের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মিষ্টিটা বানানো হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটি নতুন পর্বে।